দেখো গ্যাস না থাকায় আজকে আমাদের বাড়ির রান্না বান্না কোথায় হচ্ছে, তাই দেখো উনুনটাও মানে কি বলবো, তোমাদের তো আগেই বলেছি ভিডিওতে, রান্নাঘর ভেঙে চুরে এক একার। এই যে ঘেমে নিয়ে এক একার হয়ে গেছে আমাদের রাঁধুনি। এতক্ষণ মা ভাত রান্না করছিল, এখন বুনু তরকারি রান্না করছে। এই যে ডিম রান্না হবে আজকে, এই যে ডিমের সব সরঞ্জাম রেডি, একেবারে ঘরের সামনে বসে পড়েছে রান্না করতে। এই যে ম্যাডাম একটু তাকাও, কেমন অনুভূতি আগুনের সামনে বসে? খুব ভালো। এই যে মা বসে বসে কালকে সকালের জন্য রান্না বান্না জিনিস গুছাচ্ছে, কারণ আমাদের তো ভোরবেলা রান্না করতে হয়, বাবা ভোরে কাজে যায় ওই জন্য। তো রান্নার জিনিস এখনই গুছিয়ে রাখছে। আর এই পাশে তো রান্না হচ্ছে, আগেই বললাম। সামনে বসে বসে তামাশা দেখছি, মানেটা হচ্ছে আমি তো কিছু করছি না, ভিডিও করছি আর সবাইকে বলছি, ঠিক আছে? ওই জন্য বললাম যে আমি ঘরের সামনে বসে আছি একেবারে সিঁড়িতে। এই তোমরা দেখেই বুঝতে পারছো, সিঁড়িতে বসে বসে দেখছি ওরা কাজ করছে, আমি বসে বসে দেখছি আর ভিডিও করছি। তোর কথা সব তো শোনেনি, কারণ আমি তো বন্ধ করে দিয়েছিলাম। দেখি দেখি কি রান্না হচ্ছে, আগুনের জ্বালায় রান্না দেখা যাচ্ছে না। এই চিংড়ি মাছ, মা কেন কালকে, কালকে না আজকেই তো হবে মনে হচ্ছে চিংড়ি মাছ, তাই না? চিংড়ি মাছের ডিম, চিংড়ি মাছ কি দিয়ে হবে?
মানে কি?
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি রান্না বান্না আর শেষে আমাদের টাইসনের কিউট কিউট দুষ্টুমি দিয়ে শেষ করছি। তো কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।